বন্ধু সেলিমের বিয়ে, আর আমরা best of 70 group থেকে যদি না যাই তাহলে কি হবে? আমরা best of 70 যারা দেশে আছি তারা বন্ধু সেলিমের বিয়েতে যাই। এবং বন্ধু সেলিমের বাড়ি হচ্ছে অনেক দূরে, সিলেট থেকে অনেক দূর, তোমার Nabiganj হবিগঞ্জের পাশে। সো আমরা সকাল 7টা 8টার দিকে বের হই এবং যেতে যেতে প্রায় 5-6 ঘন্টা লেগে। তারপর আমরা Nabiganj শহরে আমরা বাস থেকে নামি, নামার পর সেখানে আমরা ফুড কর্নারে যাই এবং সেখানে কিছু নাস্তা করি, কারণ অনেক দূর থেকে গেছি আর খিদা লেগে গেছে। পরে নাস্তা করার পর বন্ধু সেলিমের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
আমরা নাস্তা করার পর সেলিমের বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। তখন হঠাৎ রাস্তার পাশে দেখি সাগর দিঘি, অর্থাৎ কমলা রানীর দিঘি বলে বেশি পরিচিত। এটি অবস্থিত রয়েছে বানিয়াচং। সো আমরা তখন গাড়িটি থামাই, থামার পর এটি দেখি এই নদীটি আপনার 700 বছরের পুরানো এবং এটি হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় অবস্থিত এবং 66 একর জমিতে এটি অবস্থিত এবং অনেক বড় একটি নদী। আমরা এখানে বসে গল্প করি, একটু এনজয় করি, তারপর আবার গাড়ি স্টার্ট করি। তারপর বন্ধু সেলিমের বাড়িতে চলে যাই। এখন যাওয়ার পর তারা দেখি আমাদের জন্য ওয়েট করতেছে, কারণ নৌকা দিয়ে কনের বাড়িতে যাবে। এটি একটা মোস্ট এক্সপেরিয়েন্স, কারণ ফার্স্ট টাইম নৌকা দিয়ে কোনো বিয়েতে যাব। সো আমরা তখন ডাইরেক্ট ওদের বাড়িতে না যেয়ে নৌকাতে উঠে যাই এবং কনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই। এবং অনেক দূরে ছিল, নৌকা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো লাগছে। সো আমরা এত সময় নৌকাতে আমরা লুডো খেলি বা গজল বলি, তারপর এনজয় করি, অনেক এনজয় করে আমরা তখন কনে বাড়িতে যাই। কনে বাড়িতে যাওয়ার পর আমরা এখানে বেশি সময় বসি নাই, কারণ সিলেটে আমাদের ব্যাক করতে হবে। সিলেট কনে বাড়ি থেকে অনেক দূর, প্রায় 5-6 ঘন্টার মতো লাগে যেতে। তাই আমরা একটু খাওয়া দাওয়া করে একটু বসে তারপর চলে আসি এবং কনে বাড়ি থেকে নৌকা দিয়ে যেখানে গাড়ি রয়েছে সেখানে চলে আসি এবং গাড়ি দিয়ে পরে আমরা সিলেটে ব্যাক করি।